বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি বড় বড় সাইজের আর তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছ কীভাবে রান্না করে আর গন্ধ থাকে না, দেখুন পুরো ভিডিওটাই আর পাশে থাকুন। এই যে আমি মাছের মধ্যে লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা মাছে লবণ হলুদ না দিলে কিন্তু মাছটা খেতে ভালো লাগে না। ওই জন্য চেষ্টা করবেন যে লবণ আর হলুদটাই দেওয়ার জন্য। আর মরিচের গুঁড়া দিলে আর কি মরিচটা পুরা পুরো একটা ভাব হয়, খেতে ভালো লাগে না, একটু তিতো তিতো করে। আর কড়ার মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন মাছগুলো আমি একটা একটা করে ভাজবো, কারণ অনেক বড় মাছ, মোবাইলে হয়তো ছোট লাগতেছে কিন্তু এটা অনেক বড়। এখন মাছটা দেখুন বন্ধুরা উল্টে পাল্টে নিচ্ছি। আর এভাবে আমি তিনটাই ভেজে নিয়েছি। আর সেই তেলের মধ্যে আমি দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দিচ্ছি মরিচ বাটা আর দিচ্ছি জিরা বাটা। দিয়ে বন্ধুরা এখানে ভালোভাবে একটু ভেজে নিব। যে কোনো তরকারি রান্না করলে মশলাটা কষানোটাই হচ্ছে মেন। যত মশলা মশলি কষাবেন ততই খেতে ভালো লাগবে। দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দেওয়ার পরে আরও ভালোভাবে ভেজে নিব যেন মশলা থেকে একবারে তেল বের হয়ে আসে। মশলা থেকে দেখুন বন্ধুরা একবারে তেল বের হয়ে আসে। আর এর মধ্যে দিলাম কয়টা কাঁচামরিচ চিড়ে দিলাম। লালের মধ্যে সবুজ, দেখতে কত সুন্দর লাগে। আর এখন যে মাছগুলো রেখেছি সে তিনটা মাছ আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে উল্টে পাল্টে একটু ভেজে নেব। এখানে কোনো পানি ব্যবহার করব না বন্ধুরা, এই মশলা থেকে যে তেলটা বের হয়েছে এটা থেকে ভেজে ভেজে নেব। দেখুন একবারে মশলা মশলা সুন্দর একটা ভাজা পোড়া পোড়া ভাব হয়েছে। এখন আমি পরিবেশন করে নিলাম। এটা যদি মেহমানদেরকে দেন সুন্দর একটা আপ্যায়ন হবে। আর এটা গরম ভাতের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। ট্রাই করবেন এভাবে রান্না করার জন্য। আর কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।